আচ্ছা।
এটা গিয়ার, এই সামনে দিলে সামনে যাবে, পেছনে দিলে পেছনে।
আচ্ছা। আচ্ছা, শিহরের মধ্যে পড়ছে। আচ্ছা, এইখান থেকে একদম প্রপার জয়রামবাটি পর্যন্ত মাটি কিন্তু পড়বে, সেটারই এক্সক্লুসিভ আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। Hello everyone, Pradip Sheel vlog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। tarakeswar bishnupur rail প্রজেক্টের মধ্যে গুরুত্বপূর্ণ যে সমস্ত প্ল্যাটফর্মগুলো রয়েছে, যেমন হচ্ছে বিষ্ণুপুর থেকে যদি বলি, বিষ্ণুপুর থেকে রয়েছে বিরসা মুন্ডা হল স্টেশন, তারপরে রয়েছে গোকুলনগর রেল স্টেশন, তারপরে রয়েছে ময়নাপুর রেল স্টেশন, তারপরে ময়নাপুরের পর তৈরি হচ্ছে বাড়া-গোপীনাথপুর রেল স্টেশন, যেটা হল্ট। বাড়া-গোপীনাথপুর রেল স্টেশনের পর তৈরি হচ্ছে জয়রামবাটি রেল স্টেশন, আর জয়রামবাটি রেল স্টেশনের পর পড়ছে কামারপুকুর রেল স্টেশন, তারপরেই পড়ছে গোঘাট রেল স্টেশন। এখন আরামবাগ থেকে বা তারকেশ্বর থেকে আরামবাগ হয়ে গোঘাট পর্যন্ত ট্রেন চলছে। আর এই ধার দিকে বিষ্ণুপুর থেকে একদম গোকুলনগর, বিরসা মুন্ডা, গোকুলনগর হয়ে ময়নাপুর পর্যন্ত ট্রেন চলছে, একটি মাত্র ট্রেন চলে। আর এই আরামবাগ, তারকেশ্বর থেকে আরামবাগ হয়ে গোঘাট পর্যন্ত অনেকগুলো ট্রেন চলে। আর মাঝে যে সমস্ত স্টেশনের নামগুলো বললাম, এই সমস্ত স্টেশনগুলোর কাজগুলো চলছে। আর আজকে আমি চলে এসেছি জয়রামবাটি রেলওয়ে প্ল্যাটফর্মে। এই জয়রামবাটি প্ল্যাটফর্ম থেকে একদম বাড়া-গোপীনাথপুর যে লাইন ধরে ধরে যে সমস্ত কাজগুলো হয়েছে, সে প্রপার কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আপনারা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো তাও কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কোন লোকেশন থেকে ভিডিও দেখছেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভিডিওতে আমি এই যে রোলার মেশিনটা আছে, ড্রাইভার সাহেবকে আমি কিছু কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবো, এটা ফাংশন কি বা যে সমস্ত কাজগুলো হয় বা এই ভিতরে যে সমস্ত ফাংশনগুলো রয়েছে সেগুলো একটু বিস্তারিত জানবো। এই ফাংশনগুলো এই সমস্ত।
এইটা চাবি স্টার্টিং, এটা গিয়ার, এই সামনে দিলে সামনে যাবে, পেছনে দিলে পেছনে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর এই সুইচটা হচ্ছে আপনার হাই ভাইব্রেশন, এটা লো ভাইব্রেশন,
আচ্ছা। আচ্ছা।
আর কিছু না এর মধ্যে।
আর এই যে কাটাগুলো, ওগুলো
এগুলো এটা টেম্পারেচার, এটা কত আরপিএম, এটা হিট মিটার, এইদিকে তেল মিটার আছে,
আচ্ছা। আচ্ছা, কত আরপিএমটা হচ্ছে, কত স্পিডে গাড়িটা চলছে?
কত স্পিডে আছে আর কি।
আচ্ছা, মানে রোটেশন পার মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর
এটা তো হাউস মিটার বলতে এটা আপনার ঘন্টা সিস্টেম, যে এক ঘন্টা চলছে না কত চলছে সব এখানে, তার জন্য এই মিটার আছে।
আচ্ছা। আচ্ছা, আর এখানে ব্রেক অ্যাকচুয়ালি কোনটা?
না, এই হাতের মধ্যে এটাই, হ্যাঁ এইটাই এইটাই গিয়ার, এইটা ব্রেক, নিউট্রাল করে দিলে দাঁড়িয়ে যাবে।
এইটার মধ্যে এই দুটোই ব্রেক। আচ্ছা, আর এসটি মানে এটা ডাইরেক্ট কনমুচার কি নিতে পারে গাড়িটা?
এই সামনে ঘুরে যাবে, আগে পিছিয়ে করতে হবে।
আচ্ছা, তাহলে আস্তে আস্তে স্টার্টটা করুন, আমি আস্তে আস্তে নেমে যাই।
হুম, ঠিক।
দেখতে পাচ্ছেন গাড়িটা স্টার্ট হয়ে গেল, ফাংশনগুলো এতক্ষণ দেখতে পেলেন। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন গাড়ি চলতে শুরু করেছে। এখন আমরা আছি জয়রামবাটি একদম রেলওয়ে প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছেন গাড়ি আস্তে আস্তে চলছে। দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ একদম আপডেট আমি আমাদের আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে জয়রামবাটি রেলওয়ে প্ল্যাটফর্ম বা জয়রামবাটি রেলওয়ে স্টেশন। আর কিছুক্ষণ আগে আমি এই যে রোলার মেশিনটা রয়েছে ড্রাইভার সাহেবের কাছ থেকে সমস্ত ফাংশন বা ইনফরমেশান ওই রোলার মেশিন সম্বন্ধে পেলাম অপারেটিংয়ের। আর এরপরে আমি এইদিকে চলছে হলদি মোড় পর্যন্ত মাঠ, আর এইদিকে চলছে বড় গোপীনাথপুর। আজকে এই দিকের লাইনের প্রপার কাজের আপডেট আমি আপনাদেরকে দেবো। তাহলে চলুন শুরু করি। ফাইনালি ওই জয়রামবাটি রেলওয়ে প্ল্যাটফর্ম পেরিয়ে আমি একদম ওভার এই যে ওভার সাবওয়েটা রয়েছে, এই সাবওয়েটা আন্ডার ওয়েট সাবওয়েটা রয়েছে, সাবওয়েটা পেরিয়ে আমি একদম গোপীনাথপুর এই লাইন ধরে ধরে গোপীনাথপুর প্ল্যাটফর্মের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, যেটা আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। যে সমস্ত জায়গায় লাইনটাও এখানে দেখতে পাচ্ছেন, আর যে সমস্ত জায়গায় কাজগুলো হয়েছে প্রপার লাইনটা ধরে ধরে সেগুলোও আমি আস্তে আস্তে আপডেট আপনাদেরকে দিতে থাকবো। দেখতে পাচ্ছেন হাঁটতে হাঁটতে আমি অনেকটা এগিয়ে চলে এলাম। সামনে আরেকটা সাবওয়ে পড়েছে। এই সাবওয়েটা আগে যে অবস্থায় ছিল, আগে আপনাদেরকে ভিডিওর আপডেট দিয়েছিলাম, এখন দেখতে পাচ্ছেন সাবওয়েটা পুরোপুরি কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছেন এর উপর দিকে মাটিও ফেলা হয়ে গেছে, সাইডগুলো হয়তো হয়নি কিন্তু মিডিলটাতে হয়েছে। এই সাবওয়েটা আমি আস্তে আস্তে টপকে যাচ্ছি, একদম আমি বাড়া গোপীনাথপুর প্ল্যাটফর্মে গিয়ে থামবো। ওই সাবওয়েটা পার করে আস্তে আস্তে আর একটা যে সাবওয়ে আছে সেই সাবওয়েটা আমি আস্তে আস্তে পেরোচ্ছি। দেখে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু উপরটা মাটি ফেলেছে, সাইডগুলো কিন্তু মাটি সেরকমভাবে ফেলা হয়নি। এই সাবওয়েটাও কিন্তু আস্তে আস্তে পেরোচ্ছি, যেটা আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই জায়গাটি সেরকমভাবে কোনো মাটি ফেলেনি, দেখতে পাচ্ছেন এই জায়গাটায় সেরকমভাবে মাটি ফেলেনি। আর আস্তে আস্তে আরও এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আরও এগিয়ে যাচ্ছি। সামনে আরেকটা সাবওয়ে পড়েছে, এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে পাড়া ঘর রয়েছে, এই ঘরের পাশ দিয়ে কিন্তু এই রেল লাইনটা কিন্তু বয়ে যাচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন আবার একটা সাবওয়ে রয়েছে। এই এই জায়গাটা সেরকমভাবে কোনো মাটি ফেলেনি, দেখতে পাচ্ছেন। এই সাবওয়েটা পার করে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই জায়গাটাই দেখতে পাচ্ছেন ঘর বাড়ি রয়েছে, মানুষজন একটা পাড়া প্রতিবেশী রয়েছে। এই সাবওয়েটা পার করে আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ওই সাবওয়েটা পার করে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, পেরিয়ে গেলাম। এখানটায় সেরকমভাবে কিন্তু মাটি পড়েনি, এই জায়গাটায় কিন্তু মাটি পড়েছে। আস্তে আস্তে আরও এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে আরও অনেকটা এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ।
আস্তে আস্তে আমি আরও অনেকটা এগিয়ে যাচ্ছি। যে সমস্ত জায়গায় সাবওয়ে রয়েছে সেই সমস্ত জায়গাগুলো ভিডিওগুলো অন করছি। দেখতে পাচ্ছেন এখানটাতে একটা সাবওয়ে রয়েছে। এই সাবওয়েটা আস্তে আস্তে এই সাবওয়েটা আস্তে আস্তে আমি পার করছি। এই সাবওয়েটার সাইডেও দেখতে পাচ্ছেন মাটি সেরকমভাবে পড়েনি, মিডিলটাতে মাটি পড়েছে। পুরো লাইনটা ধরে ধরে একদম পুঙ্খানুপুঙ্খ আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। আস্তে আস্তে অনেকটাই সামনের দিকে এগিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন এখানে আবার একটা সাবওয়ে পড়েছে, এই সাবওয়ের মিডিলে কিন্তু মাটি পড়েনি। আর এই জায়গাটায় এই মুহূর্তে আমি কোন লোকেশনে আছি সেটা গুগল যে ম্যাপ, সেই ম্যাপে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দু সাইড দিকে দু রাস্তা চলে গেছে, এইদিকে একটা, আর এই সাইড দিকে এর যে গুগল ম্যাপ, সেই গুগল ম্যাপের এক্সক্লুসিভ আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই সাবওয়েটা পার করে আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এইটার যে গুগল ম্যাপ, সেই গুগল ম্যাপের আপডেট আপনারা এই মুহূর্তে এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন বা দেখতে পেলেন একটু আগে। আর আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ওই জায়গাটা পার করে এসে এইখানে দেখতে পাচ্ছেন একটা এগারো হাজারের যে লাইন আছে, দেখতে পাচ্ছেন রেল লাইনের মিডিলে মিডিলে কিন্তু তার গেছে। দেখতে পাচ্ছেন এই একটা পোল, আর এই পোলগুলো, এই লাইনটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু এই তারগুলো কিন্তু খোলা হবে। যখন খোলা হবে তার ভিডিও আস্তে আস্তে পেয়ে যাবেন। আর এই লাইনটা এখানে সেরকমভাবে মাটি পড়েনি, দেখতে পাচ্ছেন এখানে এই যে ইয়েগুলো কংক্রিটের যে ঢালাইগুলো করেছে যাতে ভবিষ্যতে ধস না না নামে, এখানটাতে কিন্তু সেরকমভাবে কিন্তু মাটি ফেলা হয়নি। দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু সেরকমভাবে মাটি ফেলা হয়নি। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। হাঁটতে হাঁটতে আমি কিন্তু অনেকটা এগিয়ে চলে এলাম। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু পাথর ঢালা হয়েছে। আর এখানে কংক্রিটের যে সাইডের যে ঢালাইটা, দুটো সাইডেই কিন্তু কন্টিনিউ করা আছে রেল লাইনে। আর সামনে আবার একটা সাবওয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন আবার একটা সাবওয়ে রয়েছে। এই সাবওয়েটার কাজ কমপ্লিট, কিন্তু সাইডের যে সাপোর্টিং ব্যান্ডগুলো সেগুলো কিন্তু হয়নি, সেগুলো দেখতে পাচ্ছেন রডগুলো বেরিয়ে আছে। আস্তে আস্তে আমি এই সাবওয়েটার কাছকে যাচ্ছি। আর এখানে প্রপার লাইনটা এখানে এখানে মিডিলে সেরকমভাবে মাটি ফেলা হয়নি, সেটা আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। আর আস্তে আস্তে এই সাবওয়েটা পার করে আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলছি। ফাইনালি এই যে সাবওয়েটা, এই সাবওয়েটা দেখতে পাচ্ছেন সাইডগুলো কীরকম রং করে দিয়েছে। এই সাবওয়েটা পার করে আরও সামনের দিকে আমি আস্তে আস্তে এগিয়ে চলছি। এখানেও দেখতে পাচ্ছেন কংক্রিটের ঢালাই করা আছে কন্টিনিউ, এই সাইডটাও দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে এই সাবওয়েটা পার করে আমি সামনের দিকে আরও এগিয়ে চলছি। আর এখানে যে মাটি, সেই মাটিটা লাইনটা কীরকমভাবে কত রকমভাবে এখানে কিছু মাটি ফেলা আছে, এখানেও দেখতে পাচ্ছেন কিছু মাটি ফেলা আছে। এখানে কিন্তু প্রপারে সেরকম মাটি পড়েনি। আস্তে আমি জয়রামবাটি থেকে অনেকটা হেঁটে হেঁটে আসছি, আর আমি একদম কন্টিনিউ চলছি। আমি যে যে লোকেশানগুলো গুরুত্বপূর্ণ সেই সমস্ত লোকেশানের ম্যাপ আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর আমি আজকের এই ভিডিওতে একদম বাড়া-গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, জয়রামবাটি প্ল্যাটফর্ম থেকে বাড়া-গোপীনাথপুর প্ল্যাটফর্ম পর্যন্ত প্রপার লাইনটা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে কাজের আপডেট আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা ভিডিওটা দয়া করে কন্টিনিউ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আরও আস্তে আস্তে সামনের দিকে আমি এগিয়ে চলছি। আবার একটা সাবওয়ে সামনে পড়ছে, এই সাবওয়েটাও কাজ কমপ্লিট, সাইডের যে ঢালাইগুলো সেগুলোও কিন্তু পুরো প্রপার হয়ে কাজ কিন্তু কমপ্লিট। আর এখানে রঙ করা হয়েছে কালো রং, দেখতে পাচ্ছেন। এই সাবওয়েটা আমি আস্তে আস্তে পার করছি। এই এই জায়গায় সাবওয়েতে এই সাইডে সেটা পিছন, এই যে সাইডে আগে দেখালাম ওই সাইডে সেরকমভাবে মাটি ফেলা নেই। এই সাইডে দেখতে পাচ্ছেন কিছু মাটি কিন্তু পড়ে রয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছেন কিছু মাটি কিন্তু পড়ে রয়েছে। পুরো লাইনটা একদম জয়রামবাটি প্ল্যাটফর্ম থেকে বাড়া গোপীনাথ পর্যন্ত পুরো লাইনটা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই সাইড এই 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 জায়গাটাই অনেক কিন্তু মাটি পড়ে রয়েছে। আর এই জায়গাটায় যেহেতু অনেক মাটি পড়ে রয়েছে, এই জায়গাটা কোন লোকেশানে পড়ছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে গুগল ম্যাপে। আপনারা এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন এটা কোন লোকেশানে পড়ছে, গুগল ম্যাপটা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি, আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি। এক্সক্লুসিভ আপডেট এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দেখতে পাচ্ছেন এই সাইডে একটা পুকুরও আছে, আর এখানে দেখতে পাচ্ছেন মাটিও পড়ে রয়েছে অনেক। এখানে মাটি কিন্তু আস্তে আস্তে এই জায়গা থেকে ফেলা শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন পুরো লাইনটা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে আপডেট কিন্তু আপনাদেরকে দেওয়া হচ্ছে। হুম মানে
এখন অবধি টোটাল করা হয়নি, কাউন্ট করিনি, জাস্ট লিখেই যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটা শিহরের মধ্যে পড়ছে।
হ্যাঁ
আচ্ছা, এইখান থেকে একদম প্রপার জয়রামবাটি পর্যন্ত মাটি কিন্তু পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, ওই এই কিছুটা আগে পর্যন্ত একটাও মাটি ফেলা নেই কি? মাটি ফেলাটা কি এখান থেকে শুরু হচ্ছে?
না না না, মাটি এখান থেকেই পড়ছে, এই দিকটা পড়ে গেছিলো কালকে, আর ওইখানেতে আমরা কিছু ফেলে দিয়ে আসছি, আস্তে আস্তে করে স্টেপ বাই স্টেপ ফেলে যাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাটির হাইটটা, এই যে লাইনটাতে মাটির হাইটটা কতটা হবে যদি একটু বলেন প্লিজ।
মাটির লাইনের হাইটটা,
হ্যাঁ, এই যে সাবওয়েগুলো রয়েছে ওটা সমান কি?
হ্যাঁ ওটা
তাহলে কত মিটার?
ওটা মিটারটা তো অনুমান করে বলতে পারবো না।
আট ন মিটার অ্যাপ্রক্স একটা আট ন মিটার হবে।
হুম হুম,
আচ্ছা, তাহলে দু হাজার চব্বিশের শেষ দিকে কি লাইনটা কমপ্লিট হয়ে যাবে কিছু মনে হচ্ছে কি, বা কিছু জানেন? যদি জানেন থাকেন তাহলে বলতে পারেন।
না আমি আজ থেকে ডিউটি করছি।
আচ্ছা, আপনার বাড়িটা
আমার বাড়ি হচ্ছে এইখানে ওই পরমানন্দপুরে।
পরমানন্দপুর। এখানে জয়েন করলেন কিভাবে?
জয়েন করলাম, আমাকে দাদা করিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, দাদা এখানে পুরো কন্ডাক্টরের আন্ডারে।
হ্যাঁ, কন্ট্রাক্টর।
মাইনেপত্র কীরকম কী দেওয়া হয়?
মাইনেপত্র দেওয়া হয় আমাদেরকে, নয় দেয়।
ন হাজার এরকম দেয় সামথিং।
হুম,
আচ্ছা, আপনার নামটা দাদা?
মোহাম্মদ আব্দুল সালাম মল্লিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, ধন্যবাদ। এ হাঁটতে হাঁটতে আমি অনেকটাই চলে এলাম। দেখতে পাচ্ছেন সামনে একটা সাবওয়ে রয়েছে। আর এই যে লোকেশানটা এই মুহূর্তে যে জায়গায় পড়ছে এটা হচ্ছে শিহরের মধ্যে পড়ছে। আর এই এই দিকে একটা রাস্তা চলে গেছে। আর দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা সাবওয়েটা সেরকমভাবে মাটি কিন্তু পড়েনি। আর এইখানে এই সাবওয়েটা কেন করা হয়েছে, যেহেতু এইদিকে গ্রামে একটা রাস্তা চলে গেছে সেই জন্য এই সাবওয়েটা কিন্তু করা হয়েছে। আস্তে আস্তে কিন্তু এই সাবওয়ে সাবওয়েটা কিন্তু আমি আস্তে আস্তে টপকে যাচ্ছি, একদম বড় গোপীনাথপুর প্ল্যাটফর্মে গিয়ে একদম আমি থামবো। আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এক্সক্লুসিভ আপডেট, একদম পুঙ্খানুপুঙ্খভাবে এই জায়গাটা কিন্তু অনেকটা মাটিটা পড়েছে, দেখতে পাচ্ছেন। পুঙ্খানুপুঙ্খভাবে প্রপার কাজের আপডেট আমি কিন্তু আপনাদেরকে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। ফাইনালি হাঁটতে হাঁটতে আমি অনেকটাই চলে এলাম, দেখতে পাচ্ছেন একদম গোপীনাথ ইয়ে বাড়া গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের একটু আগে চলে গেছি। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা বয়ে গেছে, এইটা হচ্ছে বৈতল জয়রামবাটি রাস্তা, আর এটা হচ্ছে পিচ রোড। দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা আপনার এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে জয়রামবাটি বৈতল রোড, আর এই রোডে বাস চলে। এই রোডটাকে ক্রস করে রেল লাইনটা কিন্তু সামনের দিকে একদম এগিয়ে যাচ্ছে। আস্তে আস্তে আমি এই রোডটাকে ক্রস করছি, দেখতে পাচ্ছেন এই এখানে কিছু গিটি ঢালা আছে, আর এখানে পুকুরটা মেরে দেওয়া হয়েছে। ভবিষ্যতে এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন এই পুকুর থেকেও কিন্তু মাটি নেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই পুকুরটা মেরে দেওয়া হয়েছে, ভবিষ্যতে এই পুকুরটা থেকেও কিন্তু মাটি নেওয়া হবে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি, দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এই রাস্তাটা ক্রস করছি, দেখতে পাচ্ছেন প্রপার এই রাস্তাটা, এই রাস্তাটা ক্রস করে একদম প্ল্যাটফর্মের দিকে আমি আস্তে আস্তে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানে কিছু সাইডে সাইডে অনেক পাথর ঢালা আছে আস্তে আস্তে। আর সামনে একটা বড় সাবওয়ে আছে, এই সাবওয়েটে এই যে সাবওয়ের যে হাইটটা আছে এই হাইটটার সমান কিন্তু এখানে মাটি পড়বে। আস্তে আস্তে একদম সামনের দিকে এগিয়ে চলছি, দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ পুরো লাইনটা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে একদম জয়রামবাটি থেকে বাড়া গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম ধরে ধরে প্রপার কাজের আপডেট আমি আপনাদেরকে দিচ্ছি। আস্তে আস্তে এখানে মাটি পড়ছে, আর এখানে কটা কি মাটি পড়ছে তার হিসেব উনি রাখছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই সাইডগুলোতে আস্তে আস্তে কিন্তু এই লাইনটা ধরে ধরে মাটি পড়ছে। আর এই দিকটা যদি দেখায় আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন এই যে বর্ষার আগের থেকে এইখানে কাজগুলো কিন্তু এখনও কিন্তু প্রপারে কমপ্লিট হয়নি। এই সাইডটাও কিন্তু সেম। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ইলেকট্রিক তার, এটা এটা পুরোটাই আন্ডারগ্রাউন্ড করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এই সোজা সোজা ওই একটা ইলেকট্রিক পোল রয়েছে, এই পোলটা পুরোটাই এটা আগে লাইনের উপর দিকে ছিল, এটা পুরোটাই কিন্তু আন্ডারগ্রাউন্ড করা হয়েছে, সেটা আপনারা এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন। আর ওইখানে দেখতে পাচ্ছেন অনেক ধাস রাখা হয়েছে, সামনে ট্রাক কিন্তু এই ট্রাকটা দেখতে পাচ্ছেন, এই ট্রাকটাই করে কিন্তু মাটি আনতে যাচ্ছে, মাটিটা কিন্তু ঢেলে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রপার। আর এই জায়গাটা দেখুন, এখানে মাটির যে লেভেলটা বা হাইটটা, হ্যাঁ অনেকটাই কিন্তু মাটি এখানে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মাটি কিন্তু এখানে পড়ে আছে, দেখতে পাচ্ছেন প্রপার ওই এখানে মাটির যে লেভেল বা হাইটটা সেটা কিন্তু এখানে অনেকটাই কিন্তু মাটি এখানে ফেলেছে, সেটা আপনারা এক্সক্লুসিভ দেখলেই বুঝতে পারবেন আর ভিডিওটার মাধ্যমে। আর আমি আস্তে আস্তে একদম বাড়াগোপীনাথপুর প্ল্যাটফর্ম যাব, প্ল্যাটফর্মে গিয়ে একদম থামবো।
হাঁটতে হাঁটতে আমি অনেকটাই চলে এলাম। এখানে এই যে একদম বাড়া গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের সন্নিকটে একদম চলে এলাম। আর এখানে কীরকম কী কতটা মাটি পড়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই প্ল্যাটফর্ম চত্বরে দেখতে পাচ্ছেন অনেক লোহার জিনিস, সরঞ্জাম সমস্ত কিছু রাখা হয়েছে। এখানে যে সমস্ত কাজগুলো হচ্ছে কংক্রিটের বা সমস্ত রকমের কাজ, সেই সমস্ত কাজের সরঞ্জাম কিন্তু এখানে রাখা হয়েছে, সেটা আপনারা এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন। আর দুপা গেলেই বাড়া গোপীনাথপুর প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে একদম সন্নিকটে পৌঁছায়। তারপরে আবার ক্যামেরা আমি আপনাদেরকে অন করে পুরো কাজের আপডেটটা দেখাচ্ছি। ফাইনালি আমি একদম বাড়া গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের একদম কাছে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছেন সাবওয়েটা, এই সাবওয়েটার পরই কিন্তু পড়ছে বাড়া গোপীনাথপুর প্ল্যাটফর্ম। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মেশিনপত্র এখানে কাজ করছে। একদম বাড়া গোপীনাথপুর প্ল্যাটফর্ম চত্বরে একদম পৌঁছে গেছি। আপনারা এক্সক্লুসিভ আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে এই যে সাবওয়েটা আছে, এই সাবওয়েটা আস্তে আস্তে আমি ওভারটেক করব। এখানে দেখতে পাচ্ছেন এই প্ল্যাটফর্মের এই একদম সাইডে এখানে কিছু মাটি জড়ো করা আছে, সেই মাটিগুলো কিন্তু এই মেশিনটার সাহায্যে কিন্তু লেবেল করা হচ্ছে, সেটা আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এই যে ওভারব্রিজটা আছে, সেই ওভারব্রিজটা আমি আস্তে আস্তে ক্রস করছি। দেখতে পাচ্ছেন এই ওভারব্রিজটা আমি আস্তে আস্তে ক্রস করছি। আর এই ওভারব্রিজটার পরেই পড়ছে একদম বাড়া গোপীনাথপুর প্ল্যাটফর্ম। দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ ওভারব্রিজটার পরেই পড়ছে বাড়া গোপীনাথপুর প্ল্যাটফর্ম। দেখতে পাচ্ছেন এই যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বাড়া গোপীনাথপুর প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে যে ঢালাইয়ের কাজ হচ্ছে তা বিস্তারিত আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাড়া গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে যে ঢালাইয়ের কাজ হচ্ছে সেটাই আপনাদের এক্সক্লুসিভ কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়া-গোপীনাথপুর প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মে এই যে বিমগুলো আছে, এই বিমগুলো কিন্তু ঢালাইয়ের কাজ কিন্তু চলছে। সেটারই এক্সক্লুসিভ আপডেট কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই জায়গায় মশলা তৈরি হচ্ছে, আর এই যে আসছে মানুষটি, এই হচ্ছে মশলাটি নিয়ে আসছে। হ্যাঁ, এই লেবার আসছে, এরপর এই মশলা আস্তে আস্তে মিস্ত্রিকে দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন মিস্ত্রি কিন্তু এই ঢালাইগুলো কিন্তু এই বিম ঢালাইগুলো কিন্তু করছে। সেটারই এক্সক্লুসিভ আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে মেশিনটা আছে, এই মেশিনটার সাহায্যে এই মাটিগুলো কিন্তু আস্তে আস্তে বসাচ্ছে। এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, এই মাটিগুলো কিন্তু আস্তে আস্তে বসাচ্ছে। দাদা দেখছেন এই যে মেশিনটা আছে, এই মেশিনটার নাম হচ্ছে রোলার। তাহলে ফ্রেন্ড আপনারা এতক্ষণ বুঝতে পারলেন যে জয়রামবাটি একদম প্ল্যাটফর্ম থেকে বাড়া-গোপীনাথপুর প্ল্যাটফর্ম পর্যন্ত পুরো লাইনটা ধরে ধরে প্রপার কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিলাম। কোথায় কি কাজ হয়েছে পুঙ্খানুপুঙ্খ আপডেট আজ আপনারা পেয়ে গেলেন। আর এরকম কন্টিনিউ ভিডিও এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে আস্তে আস্তে আসতে থাকবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যে এতক্ষণ দেখলেন ধৈর্য ধরে, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।